নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অপূর্ব গল্প কাহিনীর কথা শুনব Pravrajika Vedantaprana মাতাজির কাছ থেকে। বেলা পড়ে এসেছে সেদিন। দিগন্তের প্রান্তে সূর্য ডুবছে। সবুজ ধানের ক্ষেত চারিদিকে, বেশ ঠান্ডা, শীতকাল। দূরে একটা ছোট্ট মাটির কুটির, একটা মাটির দাওয়া, সেখানে একটা নিথর মূর্তি, পরনে সাদা ধুতি, গায়ে একটা চাদর, কাঁচা পাকায় মেশানো দাড়ি, চোখ দুটি বোজা। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে ডাক শোনা যায়, হেই সাধু বাবা, এই সাপ যাচ্ছে গো তোমার দিকে। এদিকে কোনো সাড়া শব্দ নেই। দেখা গেল এক বিশাল কালকেউটে কুটিরের দিকে আসছে। কাছে এসে ফনা তুলে একটু দুলল, তারপর মাথা নিচু করে আবার চলে গেল ধান ক্ষেতের দিকে। দূরের চাষি এবার আস্তে আস্তে এগিয়ে এলো। হাতে তার একটা ছোট্ট থালা, পাতায় ঢাকা দুটো রুটি আর ঘটিতে দুধ। খাবার রেখে সে ওই ধ্যানমগ্ন মূর্তিকে প্রণাম করে চলে গেল। চারিদিকে তখন সন্ধ্যা নামছে, আকাশের কোণে সন্ধ্যা তারা, ঘরমুখ পাখির দল আকাশে শব্দের তরঙ্গ তুলেছে। দু একটা কোঁচ বক হেঁটে এদিক ওদিক খাবারের সন্ধানে ঘুরছে। কুটিরে একই চিত্র, একজন বসে রয়েছে স্থানুর মতন। রাত ক্রমে গভীর হয়। প্রথম প্রহরে শোনা যায় শেয়ালের ডাক। তারা রাতের প্রহরী, গলায় ঘণ্টা বাজায়। আরও এক প্রহর কাটে। রাত বারোটা নাগাদ ওই মানুষটির ধ্যান ভাঙে। অন্ধকারে কে যেন প্রশ্ন করে, কিসের এত ধ্যান? উত্তর আসে সুরেলা গুরুগম্ভীর স্বরে, আকাশের। সে কি কোনো দেবতার ধ্যান নয়? আকাশই তো দেবতা, দুর্লোক। আকাশই তো নাম রূপের প্রকাশক। এই নাম রূপ যার মধ্যে অবস্থিত তিনি ব্রহ্ম, তিনি অমৃত, তিনি আত্মা। ওহ, আকাশ আবার দেবতা নাকি? দেখো, যাকে দেবতা বলে চিন্তা করবে তিনি দেবতা রূপে আত্মপ্রকাশ করবেন। এবার ভোলা এগিয়ে এলো, বলল, একটু খেয়ে নাও এবার। দুধ আর রুটি দিয়ে গেছে চাষি ভাই ডমরু। হাসে ধ্যান থেকে উঠে আসা সাধু। মনে মনে নিবেদন করে ধীরে ধীরে খেয়ে নেয়। ভোলা বলে, এবার আমি দাওয়ায় শুয়ে পড়ি, তুমি ঘরে যাও। সাধু বলে, না না, তুমি ভেতরে শোও, রাতে অতিথি আসতে পারে, তোমাকে দেখলে বিরক্ত হয়ে কিছু করে দেবে, তুমি ভেতরে যাও, আমি বাইরে থাকি। রাত তিনটে হবে।
ভোলা কিসের আওয়াজ পেয়ে বাইরে এলো। চাঁদের মিয়ানো আলোয় দেখে সাধুর ধ্যান মূর্তি, আর তার সামনে দুলছে কালকেউটের মাথা। স্তব্ধ হয়ে গেল ভোলা। ডাকলেই ছোবল মারবে, থাক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ভোলা নিঃশব্দে বসে পড়ল। একসময় মনে হলো সাপ থেকে আসছে একটা আলোর ঢেউ, আর সাধকের অঙ্গ তাতে জ্যোতির্ময় উজ্জ্বল হয়ে উঠছে। শেষ পর্যন্ত কোথায় মিলিয়ে গেল সেই কালসাপ? শুধু সাধুর অঙ্গ ঘিরে দিব্যজ্যোতি, আর কিছুই মনে থাকল না। ভোলা ঘুমিয়ে পড়ল। ভোরবেলা তার ঘুম ভাঙল সাধুর ডাকে। তাকিয়ে দেখে স্নান সেরে আসনে বসার উদ্যোগ করছে সাধু। মুখটি বড় প্রসন্ন ও উজ্জ্বল। ভোলা জিজ্ঞেস করল, সাপটার কি হলো? কাল তো তোমার সামনে দুলছিল, ভাবলাম দিল বুঝি ছোবল, তারপর ঘুমিয়ে পড়লাম। সাধু এবার হেসে বলে, অহিংসায় প্রতিষ্ঠিত হলে কোনো প্রাণী হিংসা করে না। আর ও তো শিবের সাপ, দেখনি কি উজ্জ্বল আলো ছড়াচ্ছিল। ও বাবা, শিবের এত বড় সাপ, তা তোমার কাছে এসেছিল কেন? এসেছিল যাতে আমার ধ্যান ট্যান একটু ভালো করে হয়। দেখো না কেমন দাঁড়ায়, অমন ভঙ্গিতে বসলে আমাদের ভেতরে যে সাপটা ঘুমাচ্ছে সেও ফনা মেলে সোজা হয়ে দোলে, সে দুললে সব জ্যোতির্ময়। ওহ, মনে পড়ছে, তোমারও চারিদিক যেন আলো দেখলাম, তাই নাকি? তা হবে। ভোলা এবার সাধুর দিকে তাকায়, বলে, তোমার এই অল্প বয়স, কিসের জন্য সব ছেড়ে ছুড়ে চলে এলে? কি পাও? পাই আর কই, পাবো বলেই তো আশা, সেই আশায় আশায় দিন কাটাই। তা তোমার কোনো শক্তি হয়েছে এই রোগ সারাতে, মামলা জেতাতে অথবা পরীক্ষা পাশ করাতে পারো? যদি পারো তবে অনেক লোক ডেকে আনতে পারি এখানে, এ ধান খেতে বড় আশ্রম হয়ে যাবে। এবার হাসে সাধু, আমি ওসব কিছুই পারি না, কিছুই জানি না, শুধু ওই আকাশের মতো বিরাট হতে চাই, তারই ধ্যান করি। দেখছ না কত লক্ষ কোটি তারা, চন্দ্র সূর্য আকাশে ভাসে, ডোবে, ওঠে, কি চলমান জীবন। আকাশ স্থির, কাল চলে। ওই দেখো সূর্যোদয়ে দিনের চলা শুরু, সে আর থামবে না। যখন সূর্য ডুববে তখনও সে চলতে থাকবে। আধার নামবে, এই আধারেই কাল কালো হয়ে মিশে থাকবে। এই দিনরাত্রি আলো আর কালোর খেলা। কাল শুধু চলতে জানে, অপেক্ষা করতে জানে না। আমরাই কালের প্রতীক্ষায় থাকি।
যাই, সময় হলো। ভোলা শোনে আর বলে, হ্যাঁ, তুমি তাই সময় নষ্ট না করে সারাক্ষণ ওই কালের পেছনে ছুটে চলেছ। সাধুর দিন রাতে কোনো বৈচিত্র্য নেই, শুধু ভিক্ষান্ন একবার গ্রহণ আর কোন অন্তরের গভীরে মন লাগিয়ে বসে থাকা। একটা আতা গাছ আছে সাধুর কুটিরের পাশে, কালচে পাতা, মাঝারি উচ্চতা। সেখানেই শুধু সকাল সন্ধ্যায় পাখির দল কিচিরমিচির করে। ভোলা কাজে যায়, অনেক দূরে ওর বাড়ি, মাঝে মাঝে আসে, রাত কাটায় সাধুর কাছে। ইচ্ছা সাধুর সঙ্গ করা, কিন্তু সাধু অন্য কথা বড় কয় না, এমনি করেই যাওয়া আসা চলে। তবু হদিশ পাওয়া যায় না সাধুর মনের। একদিন সন্ধ্যাবেলা ভোলা এসেছে ধান ক্ষেতের আল দিয়ে, বড় ক্লান্ত, সংসারের ঘানিতে জোড়া বলদ যেন। সাধু যথারীতি ধ্যানমগ্ন। কিছু পরে চোখ খোলে, দেখতে পায় ভোলাকে। বলে, ভোলা, আজ আমায় কিছু খাওয়াতে পারো? ভোলা অবাক, কেন, চাষি ভাই খাবার আনিনি? না, আনতে মানা করেছি। ইচ্ছে হচ্ছে শ্মশান চিতার আগুনে রাধা একটু ভাত খাই। ও বাবা, শ্মশান তো ওই হোতা, কিন্তু এত রেতে যাবে কে? যাও না, হাঁড়িতে একটু চাল আছে, আনো না ফুটিয়ে। বেশ, তাই যাই। রাম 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 রাম। আবার ভূতের ভয় আছে। ভয় নেই কিছু, তুমি একটু চাল ফুটিয়ে আনো। ভোলা পাত্র নিয়ে অন্ধকারে শ্মশানের দিকে রওনা হয়। এসে দেখে চিতা জ্বলছে ধিকি ধিকি, সব দেহ পুড়িয়ে কারা চলে গেছে, কিন্তু চিতা ভালো করে নেভেনি। এবার ফু দিয়ে উজ্জ্বল করে দুটো ইট এনে চাল বসায়। মনে ভাবে, কি অদ্ভুত আবদার রে বাবা। ভাতটা প্রায় হয়ে এসেছে, এমন সময় এক হুঙ্কার। ভোলা আতঙ্কে তাকায়, এক দীর্ঘ জটা জুটোধারী পুরুষ ভোলাকে ডাকেন ইঙ্গিতে, বলেন, পুরন্দর চেয়েছে বুঝি এই ভাত? এই নে, ঘি নে, এবার ওর সিদ্ধি হবে। সময় হয়েছে, আর থাকবে না। শেষ হলে শ্মশানে আনবি, আমি আসব। ও একুশ দিন আসনে বসে তারপর দেহত্যাগ করবে, বুঝলি? ও আবার আকাশের মতোই ছড়িয়ে পড়বে। যা যা, দেরি করিস না।
হতভম্ব ভোলা রওনা হয় হাঁড়ি নিয়ে। ফিরে এসে কিছু বলে না, খেতে দেয় সাধুকে। সাধু খেতে বসে চমকে ওঠে, বলে, ঘি কে দিল ভোলা? ঠিক করে বল, কাকে দেখেছিস তুই? ভোলার চোখে জল, বলে, এক মহাপুরুষ গো, কি মূর্তি, তোমার জন্য ঘি দিল। আর আর কি বলেছেন বল? বলেছেন তোমার সিদ্ধি লাভ হবে একুশ দিনে। গুরুদেব, গুরুদেব এসেছিলেন। ভোলা, তিনি কোথায়? অন্ধকারে উবে গেলেন। খাওয়া হলো, একটু বিশ্রাম। তারপরে গভীর রাতে যখন শেয়াল ডেকে উঠল, তখন নিঃশব্দ পদক্ষেপে ঘরের বাইরে এলো সাধু। ভোলা জেগে শোনে সাধু হাঁটু গেড়ে মা ধরিত্রীকে প্রণাম করে বলছে, মা, আমায় ক্ষমা করো, তোমার দানে এ শরীর পুষ্ট। আজ সে দেহে পরমাত্মার সঙ্গে মিলন হলে তোমার দেহ তোমায় ফিরিয়ে দেব। পঞ্চভূতে মিশে যাবে এই স্থূল শরীর। এবার উঠে আসন বিছিয়ে সাষ্টাঙ্গ প্রণাম করে যেন কাকে। তারপর হেসে ভোলাকে বলে, ভোলা, একুশ দিন পরে তোর ছুটি, কেমন? আসি। ধীর পদে আসনে এসে বসে সাধু। ওঙ্কার ধ্বনি গভীর থেকে গভীরতর হয়। সাধু ডুবে যায় অন্তরের গভীরে চিরকালের মতো। ভোলা অপেক্ষা করে। কি অপূর্ব, কি অসাধারণ একটি গল্প কাহিনী শুনিয়েছেন আমাদের Pravrajika Vedantaprana মাতাজি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।